Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 241 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় 11ই জুলাই। নেক্সট নাম্বার 2, বিশ্ব মালালা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মালালা দিবস পালিত হয় 12ই জুলাই। নেক্সট নাম্বার 3, আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক ন্যায় বিচার দিবস পালিত হয় 17ই জুলাই। নেক্সট নাম্বার 4, নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস কবে পালিত হয়? তো নেলসন ম্যান্ডেলা আন্তর্জাতিক দিবস পালিত হয় 18ই জুলাই। নেক্সট নাম্বার 5, কার্গিল বিজয় দিবস কবে পালিত হয়? তো কার্গিল বিজয় দিবস পালিত হয় 26শে জুলাই। নেক্সট নাম্বার 6, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালিত হয়? তো বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় 28শে জুলাই। নেক্সট নাম্বার 7, আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালিত হয় 29শে জুলাই। নেক্সট নাম্বার 8, হিরোশিমা দিবস কবে পালিত হয়? তো হিরোশিমা দিবস পালিত হয় 6ই আগস্ট। নেক্সট নাম্বার 9, জাতীয় তাঁত দিবস কবে পালিত হয়? তো জাতীয় তাঁত দিবস পালিত হয় 7ই আগস্ট। নেক্সট নাম্বার 10, নাগাসাকি দিবস এবং ভারত ছাড়ো আন্দোলন দিবস কবে পালিত হয়? তো নাগাসাকি দিবস এবং ভারত ছাড়ো আন্দোলন দিবস একই দিনে পালিত হয়, সেটা হচ্ছে 9ই আগস্ট। নেক্সট নাম্বার 11, বিশ্ব জৈব জ্বালানি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জৈব জ্বালানি দিবস পালিত হয় 10ই আগস্ট। নেক্সট নাম্বার 12, আন্তর্জাতিক যুব দিবস এবং বিশ্ব হাতি দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক যুব দিবস এবং বিশ্ব হাতি দিবস পালিত হয় 12ই আগস্ট। নেক্সট নাম্বার 13, বিশ্ব ফটোগ্রাফি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব ফটোগ্রাফি দিবস পালিত হয় 19শে আগস্ট। নেক্সট নাম্বার 14, জাতীয় সম্ভাবনা দিবস বা রাজীব গান্ধীর জন্মদিন কবে পালিত হয়? তো জাতীয় সম্ভাবনা দিবস বা রাজীব গান্ধীর জন্মদিন পালিত হয় 20শে আগস্ট। নেক্সট নাম্বার 15, জাতীয় ক্রীড়া দিবস বা মেজর ধ্যানচাঁদের জন্মদিন কবে পালিত হয়? তো জাতীয় ক্রীড়া দিবস বা মেজর ধ্যানচাঁদের জন্মদিন পালিত হয় 29শে আগস্ট। নেক্সট নাম্বার 16, বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? তো বিশ্ব নারকেল দিবস পালিত হয় 2রা সেপ্টেম্বর। নেক্সট নাম্বার 17, শিক্ষক দিবস কবে পালিত হয়? তো শিক্ষক দিবস পালিত হয় 5ই সেপ্টেম্বর। নেক্সট নাম্বার 18, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয় 8ই সেপ্টেম্বর। নেক্সট নাম্বার 19, জাতীয় হিন্দি দিবস কবে পালিত হয়? তো জাতীয় হিন্দি দিবস পালিত হয় 14ই সেপ্টেম্বর।
নেক্সট নাম্বার 20, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক গণতন্ত্র দিবস পালিত হয় 15ই সেপ্টেম্বর। তো এই ছিল 20টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP special GK part 241 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।